আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর কিছু নেকলেস দেখাবো, শর্ট নেকলেস স্পার্কেল জুয়েলার্স থেকে। তো ভাইয়া দেখান তো, এগুলো কত থেকে স্টার্ট হবে?
এগুলো হচ্ছে 2 আনা থেকে স্টার্ট হবে মাত্র।
অনলি 2 আনা থেকে কিন্তু পাবো।
2 আনা থেকে।
আমার হাতে যেটা আছে এটা কত?
এটা হচ্ছে 2 আনা 4 রতি।
2 আনা 4 রতি। বর্তমান প্রাইস আসবে কত এটা? খুবই সুন্দর শর্ট নেকলেসের জন্য কিন্তু স্পার্কেল অনেক ভাইরাল। বসুন্ধরা সিটিতে আসলে কিন্তু আপনারা অনেক কালেকশন পাবেন।
30,000 টাকা।
30,000 টাকা। আচ্ছা, আরও দেখান।
এই যে
আচ্ছা, একটু পাতার মধ্যে দেখাবো এখন। এটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর।
এটা হচ্ছে 4.5 আনা আছে।
এটা হচ্ছে অনলি 4.5 আনা।
হ্যাঁ।
আচ্ছা, 21 ক্যারেট না সবগুলো
জি, 21 ক্যারেট। প্রত্যেকটা প্রোডাক্টই 21 ক্যারেট হলমার্ক করা থাকবে।
হলমার্ক করা থাকবে। তারপরে দেখাবো এটা একটু ঝুমকা প্যাটার্নটা সোজা করে দেন।
এই যে আরেকটা,
এটা এত সুন্দর, এটা প্রচুর কালেকশন এটার আছে।
এটা হচ্ছে 7.5 আনা,
4.5 আনা, 7.5 আনা এটা।
7.5 আনা।
এটার সাথে ইয়াররিংসও চাইলে ম্যাচিং করে নিতে পারবেন,
হ্যাঁ, ইয়াররিং, ফিঙ্গারিং, টিকলি যে কোনো কিছু কাস্টমাইজ করতে পারবে।
কাস্টমাইজ করে নিতে পারবেন। আচ্ছা, তারপরে দেখাবো এটা হচ্ছে 3 আনা অনলি, 21 ক্যারেট 3 আনা।
এটা হচ্ছে একটা 3 আনা, অনেক সুন্দর।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে 5 আনা।
এটা হচ্ছে চাঁদবালি টাইপের আর কি, 5 আনা অনলি, 21 ক্যারেট।
হ্যাঁ, চাঁদবালি টাইপের। এটা অনেক সেল আমাদের হয়েছে। হ্যাঁ, 5 আনা, ভাইরাল একটা সেট।
এটা কিন্তু খুব ভাইরাল একটা সেট। তারপরে দেখাবো
এই যে একটু সেমি ব্রাইডাল টাইপের যদি আমরা দেখাই তাহলে হচ্ছে এই যে 7 আনা, পুরো গলাটা কাভার হয়ে থাকবে 7 আনাতে।
এটা হচ্ছে অনলি 7 আনা।
হ্যাঁ, এগুলা খুবই সুন্দর, অনেক সুন্দর।
দেখতে অনেক সুন্দর এবং 21 ক্যারেটের মধ্যে অনেক সুন্দর হবে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে 7.5 আনা।
হ্যাঁ, এই যে এটাও 7.5 আনার মধ্যে আছে। হ্যাঁ,
সো এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি,
তো স্পার্কেল জুয়েলার্সটা কিন্তু একদম বসুন্ধরা সিটিতে লেভেল 7 ব্লকে শপ নম্বর 16/32-এ চলে আসবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।